আব্বা, আমার চাকরি হয়েছে আব্বা। সত্যি সত্যি আব্বা, আলহামদুলিল্লাহ, খুব ভালো চাকরি আব্বা। হ্যাঁ, মিষ্টি মুখ করেন, মিষ্টি মুখ করেন। সোহেল কাকা, ওয়ালাইকুম, চাকরি হয়ে গেছে।
হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই, কই যাইতেছেন?
ওয়ালাইকুম সালাম, চাকরি হয়ে গেছে। আরে রামিয়া, চাকরি হয়ে গেছে।
সত্যি আলহামদুলিল্লাহ। কই যাইতেছেন আপনি?
নিতুকে বাড়ি।
নিতু তো বাড়িতে নাই। হ্যাঁ, ও তো শহরে গেছে, ও লটারি লেগে গেছে। হ্যাঁ, আর ও শহরে যাওয়ার আগে এই চিঠিটা আপনারে দিয়ে গেছে, এটাতে ও যেখানে থাকবো এর ঠিকানা দেওয়া আছে।
Lottery lottery lottery. আপনারা কতদিন থাকবেন?
আমরা তো আবার 2 দিনের মধ্যে ক্লোজ করে দিব।
ও, লটারি কয় টাকা?
10 টাকা করে।
আমার কাছে তো 5 টাকা আছে।
2 দিন তো থাকবো, আপনি আর 5 টাকা ম্যানেজ করে নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে,
কথা কি দেখলাম, কি শীতল দুইটা চোখ, মনে হয় পৃথিবীর পরে এতদিন এই চোখ দুইটারই খুঁজতেছি। মাশাল্লাহ, ময়লা উঠলো কেন? ভোর না হইলে ওই সুন্দর দুইটা চোখে কি দেখলাম? আল্লাহ গো, একবার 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 মুখখান যদি একবার দেখতে পারতাম। মাতাল হয়ে যাচ্ছি, আমারে সামলাও।
চল চল।
কেন, কি হয়েছে?
আরে উনি ওই দিন আমার জন্য পড়ে গেছিল।
কি শুধু কি সাইকেল থেকেই পড়ে গেছে, নাকি তোর প্রেমে টেমে পড়ছে আবার, যে এমনি তাকায় ছিল?
যা, কি যে বলিস, উনি আমার চেহারাই তো দেখে নাই, আর আমি ওনাকে চিনিও না। চল তো।
আপনি যারে ভাবতেছেন আমি সে না,
আমি জানি তুমি সে না, আর নাম কি?
নিতু। শোনেন, আমি যে কইছি ওটা ওটা কোয়েন না।
এবারে
আপনার যা কাজ এপার ওপার করি, ওই পারে মাস্টারি, এপারে ঘরটা।
আমার আব্বার একটা পাত্র দিয়ে কিন্তু
তার জন্য
একটা বার দেখতে পারতাম, একটা বার, একটা বার। খোদা, ও দেও খোদা। ইস রে, দেখতে পারলাম না। ইস, তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাইছে। আমি মনে হয় তোমার ভালোবাসি, মনে হয় না, আসলেই ভালোবাসি। কালকে একবার ঘাটের পর আসবা, আমার কিছু কথা ছিল।
খালা, আমি আরবি পড়তে গেলাম।
হুন, তাকদা তাকদা আবি ভালো বংশীয় ঘরের সেই রকম তোর লিগে সম্বন্ধ আইছে, বুঝছ? পাত্রপক্ষ তোরে দেখতে আইব, তাকদা আইস।
খালা, আমি এত তাড়াতাড়ি বিয়ে করবো না।
আফরা মাইরা কান ফুটতি ছুটাইলাম, আমার মুহে মুহে কথা কস, আমি যেটা কই সেটা শুনবি, মিজাজটা গরম করে দেস। এত বালা সম্বন্ধ বারবার আইয়ে না, সব ঘরে আইয়ে না, রূপবতী কন্যা। তাক দাবি যা, যেটা কইলাম মনে থাই যান। মুখ দেখতে রাখবি, কেউ যে না দেহে।
আমি জানতাম তুমি আসবে।
কি বলবেন বলেন।
মিতু পুরো জগৎ মিথ্যা বলতে পারে, মানুষের চোখ কখনো মিথ্যা বলে না। আমি একই যন্ত্রণা তোমার এই চোখের ভিতরে দেখতে পাই।
আপনি কি আমায় দেখছেন? আপনি যে আমার ভালোবাসেন আমি টের পাই, কিন্তু
বুকের বাম পাশে যে ব্যথাটা হয় না, ওই ব্যথার কাছে প্রশ্ন করে দেখ ভালোবাসো কি? মিতু, কিছু বলবা না?
আপনি না চোখের যন্ত্রণা বুঝতে পারেন, বুঝে নেন।
ভাই, আপনি কিন্তু দেখতে সুন্দর লাগছে।
হ্যাঁ, মাস্টার, আমি তো দেখতে সুন্দরী।
আপনার লেগে সুন্দর সুশ্রী একটা পাত্রী ভাও করছি।
ঠিক মেয়ে দেখতে কিরম, কই থাকেন, নাম কি?
আস্তে ধৈর্য ধৈর্য ধরেন, মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করেন, আর ওই খরচাপাতি একটু বাড়ান।
পাইবা পাইবা, আগে বারো।
মেয়ে দেখতে সুন্দর, বাবা মা কেউ বেঁচে নাই, খালার কাছে মানুষ হয়েছে।
এ মাস্টার, আমিও অত কিছু বুঝি না, ওই সম্বন্ধ পাকা করানোর আগে এমনি হোক তুমি আমার মেয়ের দেহনের
ব্যবস্থা
ওটাই করো।
বুঝছি, আমি বুঝে গেছি। ঠিক আছে, টেনশন নেওয়ার দরকার নেই, ব্যবস্থা আমি করতেছি।
খালা আমার বিয়ের জন্য পায়তারা করতেছে, আমি এখন বিয়ে করতে চাই না, আর খালার লগেও থাকতে চাই না। লটারিটারও কোনো খবর আসতেছে না, আমি না বুঝতেছি না হাসান।
ভাইটাই হইব।
শহরে আমার একটা চাকরির কথা চলতেছে, হয়ে যেতে পারে চাকরিটা। তুমি একটু দোয়া করো আমার জন্য, চাকরিটা যেন হয়। আর চিন্তা করো না, আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে। তুমি খালারে না করে দাও।
আমি খালারে সামলাইতেছি, কিন্তু আমি জানি না কি হইব।
মতিন মাস্টার আচরণ তো ভাই মনে হইতেছে না।
ভাই, ভাই হইব, ভাই ছাড়া দেখি কি করে।
আচ্ছা খারো, দেহি কি করে।
কিন্তু মুখ খান না গঞ্জে আছে।
আজকে না, দেরি হয়ে যেতেছে।
ও তোবা তোবা তোবা, ও আস্তাগফিরুল্লাহ, এই মেয়ে তো হস্তি নষ্টি করতেছে। মাস্টার
ভাই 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 ভাই, ভুল হয়ে গেছে।
আগাই দিয়ে।
ঘটকের বাচ্চা ঘটক, আমার লাগে এরকম একটা ফালতু সেরি দেখছস? আমি তোর কাছে শালীন একটা সেরি দেখবার লাগিয়া ফাইজলামি করে আমার লাগে।
এটা এলো ভাই, আয় তাড়াতাড়ি আয়, খারাপ খবর আছে।
ও ঘটক সবাই আইছে। খারাপ খবর কি রে, কি তো হইছে? পাত্রী দেখতে আইবো কোন সময়?
যায়েন পাত্রী, মায়া তো মানিজত কিছু রাখলো না।
উমা কি রে, আমরা নিতু কিতা করছে?
আপনার ভাগ্নি এলাকার পোলাবান গুলোকে ফষ্টি নষ্টি করে বেড়ায়। আজগর সাহেব নিজে চোখে দেখছে, সম্বন্ধ না করে দিছে।
মাম্মা ইতা কিতা কইতাছুই?
যা কইতেছি সত্য কইতেছি।
আজকে আয়ুক মা বাপরে খাইছস, অন কি খালারে না খাইলে শান্তি নাই। আয়ুক আজকে। এই সারি খারো খারো খারো, পুরা মুহি গেছলি কোন কোন গেছলি গেছলি কোন? হ্যাঁ ইজ্জত ডুবাইছস।
ও মা গো,
এটা করে লেগে তোরে ফাইল্লা বুইসা বড় করছিলাম।
আমি কি করছি?
আমি কি করছি? কি করছি তুই জানোস তো? এটা ইতে লোকে নষ্টামি করে ঘুরে বেড়াস, পিরিত করস। হ্যাঁ, অত ভালো একটা সম্বন্ধ হয়েছিল, দিলি তো বাইঙ্গা। অহন কোন রাজপুত্র রাইয়া তোর বিয়ে করবো? কোন রাজপুত্র রাইয়া? হ্যাঁ, ঘর চল, তোর ঘরে তালা মেরে তুমি এক পা বাইরে সস, তোর ঠ্যাং দি বাইঙ্গালাম। যা যা তুই।
খালা, নিতু কই? পড়তে যাইবো না?
না, হে আর কোনোদিন কোনোখানে যাইব না, আর তুমিও এই বাইত আইও না।
কেন খালা, কি হইছে?
কি আর হইব, হে আসমানের পরি না, এলিগে লোহায় রাখ, যদি আসমানে উড়াল দেয়। যাও নিজের পড়ালেখা করো, যাও।
রাবেয়া, খালা মনে হয় আমার বিয়া দিয়ে দিব রে।
কি কস?
আমার একটা কাম করে দিতে পারবি? পত্রিকায় লটারির খবরটা আসছে নাকি একটু আয়না দিতে পারবি? আর তোর হাসান ভাইয়ের একটু কইস।
ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি হাসান ভাইয়ের খবরটা দিব। আর পত্রিকায় যদি লটারির খবরটা বের হয় তাহলে আমি তোরা কমু।
তুই আইসোস?
তোর লিগে পত্রিকা লইছি, লটারির নাম্বারটা মিলাই দে। কিরে, পাইলি কিছু? সত্যি সত্যি পাইছোস?
হ, লটারি তো পাইয়া গেছি।
আমার তো বিশ্বাস হইতেছে না।
আমি জামা কাপড় গোছায় রাখতেছি, তুই ভোরবেলা আইসা দরজাটা খুলে দিস। খালা তখন ঘুমাইবো, আমি শহরে যাবো। আর এই চিঠিটা হাসান রে দিস, এখানে আমার ঠিকানা আছে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু হাসান ভাই তো এখন শহরে গেছে। আর সমস্যা নাই, হাসান ভাই আইলে আমি চিঠিটা দিয়ে দিব। আর তুই সকালে রেডি হয়ে থাকিস, আমি তোরা লয়ে যাবো।
ভাই,
বসুন।
আমার তো একটা লটারি লাগছিল, টাকাটা কবে পাবো?
কোত্থেকে যে আসেন আপনারা? আজকে সকালে খবর পড়ছেন?
কি হয়েছে ভাই?
এইসব লটারি ভুয়া লটারি, আমাদের অফিসের ঠিকানা ব্যবহার করে আপনাদের জ্বালায় আর বাঁচতেছি।
কি বলতেছেন এগুলা?
সাদি সাহেব, এই বিষয়টা দ্রুত থানা ইনফর্ম করেন।
স্যার, স্যার, অলরেডি পুলিশকে ইনফর্ম করা হয়ে গেছে।
আর শুনুন, এই সমস্ত ভুয়া লটারির পাল্লায় কখনো পড়বে না।
আব্বা, আমার চাকরি হয়েছে আব্বা। সত্যি সত্যি আব্বা, আলহামদুলিল্লাহ, খুব ভালো চাকরি আব্বা। হ্যাঁ, মিষ্টি মুখ করেন, মিষ্টি মুখ করেন। সোহেল কাকা, সালামালাইকুম, চাকরি হয়ে গেছে।
হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই, কই যাইতেছেন?
ওয়ালাইকুম সালাম, চাকরি হয়ে গেছে। আরে রামিয়া, চাকরি হয়ে গেছে।
সত্যি? আলহামদুলিল্লাহ। কই যাইতেছেন আপনি?
নিতুকে বাড়ি।
নিতু তো বাড়িতে নাই। হ্যাঁ, ও তো শহরে গেছে, ও লটারি লেগে গেছে। হ্যাঁ, আর ও শহরে যাওয়ার আগে এই চিঠিটা আপনারে দিয়ে গেছে, এটাতে ও যেখানে থাকবো এর ঠিকানা দেওয়া আছে।
নিতু,
আপনি আইছেন? এত দেরি হলো কেন আপনার? আমি কতক্ষণ ধরে একা বসেছিলাম।
কি হয়েছে নিতু?
হাসান জানেন, আমার সব শেষ হয়ে গেছে। আমার লটারিটা ভুয়া ছিল, লটারিতে দেওয়া ঠিকানাটাও ভুয়া ছিল। এখন আমি কি করব? আমার সব শেষ হয়ে গেছে, আমি কই যাবো? আমি তো খালার বাড়ি থেকে পলাই আসছি, আমি জানি না আমি কি করবো।
আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন।
লটারি ভালো জিনিস না, আমাদের সবার ভাগ্য আল্লাহর হাতে। যেমন তোমার ভাগ্যে আমায় লিখে রাখছে, আমার ভাগ্যে তোমারে। তোমার আর কোথাও যাইতে হইব না। কথা দিছিলাম না সারা জীবন পাশে থাকবো।